সুপ্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Charulata Production-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি surjo roy rony. দর্শক, ঘুরতে এসেছিলাম sitakundo পাহাড় দেখার জন্য, আর পাহাড় দেখা শেষে যাচ্ছি সহস্রধারা দুই ঝর্ণা দেখতে। পড়ন্ত বিকেলে সহস্রধারা দুই ঝর্ণার পানিতে যদি গাটা ভাসিয়ে দিতে পারি তাহলে কি ভালোই না লাগবে। চলুন দর্শক, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সহস্রধারা দুই ঝর্ণা দেখতে। আর তার আগে সহস্রধারা দুই ঝর্ণা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দিয়ে দিই। সহস্রধারা দুই ঝর্ণাটির অবস্থান বাংলাদেশের চট্টগ্রামের sitakundo উপজেলায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থিত ছোট দারোগাহাট বাজারের পাশে অবস্থিত সহস্রধারা সেচ প্রকল্পের ভিতরে এর অবস্থান। সীতাকুণ্ডের পাশে সহস্রধারা এক নামে আরেকটি ঝর্ণা থাকলেও মূল ঝর্ণা কিন্তু এই সহস্রধারা দুই। পাহাড়ে ঘেরা এই অরণ্যের মাঝে প্রকৃতির এই নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে সহস্রধারা দুই ঝর্ণায় যেতে সময় লাগবে ঢাকা মহাসড়ক হতে বিশ থেকে পঁচিশ মিনিট। পাহাড়ের বুক চিরে এই রাস্তা, সবুজে ঘেরা অরণ্য, দৃষ্টিসীমা যত দূরে যায় শুধু সবুজ আর সবুজ। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই এই সহস্রধারা দুই ঝর্ণাতে আসতে চান, আপনাকে প্রথমেই আসতে হবে চট্টগ্রামের এই সীতাকুণ্ডে। তারপর sitakundo থেকে সিএনজির মাধ্যমে আসতে হবে এই সহস্রধারা দুই ঝর্ণাতে। sitakundo থেকে এই সহস্রধারা দুই ঝর্ণাতে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে যাবে। অলরেডি আমরা সিএনজি থেকে নেমে পড়েছি, সামনেই সহস্রধারা লেক। চলুন দর্শক, আপনাদের লেকের মিষ্টি পানি দেখিয়ে নিয়ে আসি। স্থানীয় জনগণের কাছে শুনলাম লেকের পানি অনেক গভীর, তাই আপনাদেরকে অনুরোধ করব, যদি কেউ সাঁতার না জানেন কখনোই এই লেকের পানিতে নামবেন না।
দর্শক, আমরা চলে এসেছি সহস্রধারা লেকের সামনে, আর সামনেই রয়েছে সহস্রধারা দুই ঝর্ণাটির অবস্থান। এখান থেকে সহস্রধারা দুই ঝর্ণাতে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা। জনপ্রতি ষাট টাকা করে নেবে এই ইঞ্জিন চালিত নৌকা করে সহস্রধারা দুই ঝর্ণায় যেতে। আবার এই ইঞ্জিন চালিত নৌকাতে করেই ফিরে আসতে হবে এই পাহাড়ে। ফেরার পথে নৌকা ভাড়া দিতে হবে না, নৌকা ভাড়া যাওয়া আসা ষাট টাকা। এখানে এসে স্বল্প নৌকা ভ্রমণে সহস্রধারার সেচ প্রকল্পের সুইচ গেটটি চোখে পড়বে, আর সেখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন। সীতাকুণ্ডের সবগুলো দর্শনীয় স্থান মোটামুটি কাছাকাছি, একদিনে সবগুলোই দেখতে পারবেন। আমরা এখন নৌকার জন্য অপেক্ষা করছি। অলরেডি সূর্য অস্ত গেছে, তবুও আমাদের ইচ্ছা ঝর্ণাটি দেখার।
দর্শক, এতটা জার্নি করে এসে এই ঘাটে এসে থেমেছি। এখান থেকে বোটে করে যেতে হবে সেই সহস্রধারা দুই ঝর্ণাতে, কিন্তু এখানে কোনো বোট দেখতে পাচ্ছি না। বোট আসবে একটু পরে, বোট তখন আমরা বলে দেখব যে যাই যদি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখানে বিধিনিষেধেরও একটা ব্যাপার আছে, পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা। তো বোট যদি যায় আমরা যেতে পারবো, আর যদি না যাই আমরা যেতে পারবো না। তো অপেক্ষা করছি, বোটের মাঝিকে খবর দেওয়া হয়েছে, সে আসতেছে। আসার পরে সে যদি নিয়ে যেতে রাজি হয় তাহলে আমরা যেতে পারবো। তো দর্শক, খুবই মন খারাপ হচ্ছে যে এতটা পথ এসে যদি না যেতে পারি ওখানে, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে এসে ঝর্ণাটাতে গিয়ে যদি একটু গোসল করতে পারতাম, খুব ফ্রেশ লাগতো। চারিদিকে পাহাড় আর গভীর অরণ্য, এই প্রকৃতির মাঝে মিশে যেতে মনটা খুব চাইছে। ইচ্ছে করছে এখানেই থেকে যাই সারা জীবন। দেখুন কি চমৎকার পরিবেশ, ঈশ্বর যেন তার সৃষ্টির সবটুকু মহিমা এখানে ঢেলে দিয়েছে। দারুণ।
ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, প্রকৃতির মাঝে যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি। খুবই চমৎকার লাগছে পাহাড়ের এই সোনালি সন্ধ্যাটা।
অপেক্ষার কিছুক্ষণ পরে বোটের দেখা মিলল, কিন্তু বোটের মাঝি যেতে রাজি নয়। সন্ধ্যা হয়ে গেছে, পাহাড়ি এলাকা দুর্গম, তাই সে আমাদের ওখানে আর নিয়ে যেতে চাচ্ছে না। আজ আমাদের কপাল খারাপ, এতটা দূরে এসেও সহস্রধারা দুই ঝর্ণা দেখা হলো না, কিন্তু এই লেকের পাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দারুণ লাগলো। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই আস্তে আস্তে ফিরে যাচ্ছি। আমরা এসেছিলাম সিএনজিতে, আর সিএনজি আমাদের জন্য অপেক্ষা করছে। পাহাড়ের এই ঢালটা যেন বাঁধ হিসেবে কাজ করছে সহস্রধারা লেকের পানিকে ধরে রাখার জন্য। এখানে একটি পুরাতন মন্দির রয়েছে, যেটি সূর্যকুণ্ড মন্দির নামে পরিচিত। বর্তমানে এই মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, যারা এই সহস্রধারা দুই ঝর্ণাটি দেখতে আসবেন তারা অবশ্যই দিনের বেলায় আসবেন, কারণ পাহাড়ি এলাকা মোটেও চলাচলের জন্য ভালো নয়, আর রাতে তো অবশ্যই নয়। তবে একটা জিনিস অন্য অন্য জায়গার থেকে অনেক বেশি সুন্দর, তা হলো পাহাড়ের এই অপূর্ব সৌন্দর্য, যা পর্যটকদের দূর দূরান্ত থেকে আকর্ষণ করে নিয়ে আসে এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য।
সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Charulata Production-এর সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।